কবিতা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবি শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল সেথির সিঁদুর মুছে গেল হরিদাসীর শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রেকলেস রাইফেল আর মেশিন গান ক্ষয় ফোটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা নাট্য করলো করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবোধ শিশু আমাগড়ে দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্যে এক থুত্থে বড় উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহের দুর্বল আলোর ঝিলি বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরে। স্বাধীনতা তোমার জন্যে আড্ডিসার এক অনাথ কিশোরী থালা হাতে বসে আছে পথের ধারে তোমার সেই জোয়ান কৃষক ক্রেষ্টদাস জেলেপাড়া সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকো চালা উদ্দাম শেখ ঢাকা রিক্সাওয়ালা যার ফুসফুস এখনো পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে এ স্বাধীনতা